সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার। তো শনিবারে তো স্কুল চলে গেছে, তো একবারই চলে আসবে 10টার দিকে, 9:30টার দিকে ছুটি হয়ে যায়। আর এখন 8টা 8:15 মতো টাইম হলো। তো আমি চাল দিতে ভুলে গেছি, ওই জন্য চাল নিয়ে এলাম এখানে। ঠাকুর পূজা। আর তো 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 দেখো আমি পায়রাগুলোকে চাল দিয়ে দিলাম। এখন বেলা হলো, চলে আসে পায়রাগুলো চাল খেতে। তো চাল দেওয়া হয়ে গেল। আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, সকালে হালকা শীত আছে। একটা জবা ফুল আজকেও ফুটেছে। আর কালকে টমেটো গাছগুলো নিয়ে জল দিয়েছিলাম, আমাদের ফুল গাছগুলো নিয়ে জল দেওয়া হয়নি। আর সকালে একটা কাজ করে নিয়েছি আমি। তো 6 দিন ধরে ভাবছিলাম ছাদটা পরিষ্কার করে ঝাড় দেবো, ঝাড় দেওয়া হচ্ছে না, হাওয়াতে ধুলো বালিগুলো সব এইদিকে করে দিচ্ছি। তো আজকে ঝাড় দিয়ে নিয়েছি পুরো ছাদটা পরিষ্কার করে। ওর বাবা যদি কাল রবিবার থাকে তখন বলবে টবগুলো সব গুছিয়ে রাখতে, এগুলো অগুছালো আছে, আর যেগুলো লাগবে না সেগুলো নিচে করে দিতে। তো দেখি যদি কাল এই কাজটা করে দেয়। আর সব কিছু এখানে জড়ো করে রাখলাম। একবার দুবার চা খাওয়া হয়ে গেছে, বড় মেয়েটা এখন উঠেনি। তো দেখো সকাল সকাল পড়তে তো বসেনি, এত খেলনা। এই মাসে আর স্কুলে ভর্তি করবে না বলছে, আর ফেব্রুয়ারিতে স্কুলে ভর্তি করবে। তো সকাল সকাল আমার তো পড়াবার টাইম হবে না, তো ঘুম থেকে উঠে চাটা খেয়ে তো ঝোলা ঝম্পট নিয়ে ছাদে বসে বসে খেলনাপাতি খেলবে। ঘুম থেকে উঠে খেলতে লাগিয়ে দিয়েছে। বড়টা এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা টিউশনই নেই, ওই জন্য বলছি ওঠ ওঠ, আমি এবারে বিছানাপত্র সব কিছু তুলবো, ওঠ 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 ওঠ।
তো বড়টাকে ডেকে ডেকে দিলাম, ও তো উঠলো। তারপরে আমি এখন ফার্স্টে আমার যে কাজ থাকে বিছানা তোলা, আর নিচে আমি থাকি আর ছোটো মেয়েটা ওর বাবা, বড়টা এখানে থাকে। তা একটা রুমের মধ্যে শুয়ে গেলো, ওর ঠাকুর ঘরে এখন কেউ শুচ্ছি না, এখানে শুয়ে দিচ্ছি শীতকাল বলে। তো বিছানাপত্র প্রথমে তুলে নিলাম, তোলা হয়ে গেল। তারপরে এখানে চৌকিটাও বেশ ঝেড়ে নিই সকালে একবার, আর চাদরটা এখানে আমি পেতে নিচ্ছি। তারপরে ঘরগুলো ঝাড় দেবো, মুছবো। আমি সকালে চাটা খাই, তারপর সমস্ত বাসি কাজ সারি, স্নান করি, তারপরে কিন্তু পুজো টুজো দিয়ে রান্না বসাই। সকালে রান্না করার কোনো তাড়া থাকে না আমার। তো দেখো তোমার সাথে গল্প করতে কাজগুলো হয়ে গেল, বিছানাপত্র ঝাড়া, চাদর ঝাড়া সব কিছু হয়ে গেল। এখন ঘরটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ছোটোটাতে খেলছে, বড়টা মুখটু আজ যেহেতু ওর টিউশনই নেই, স্কুল যাবে বলছে। তো দেখি আমার এই কাজ সকালে বাসি কাজ অনেক থাকে, তারপর আবার নিচেও অনেক বাসন টাসন থাকে ঝাড় দেওয়া, ওইগুলো তোমার সাথে আর শেয়ার করি না।
তো সমস্ত ঘর, এই ঘর ওই ঘর সব ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো ফার্স্টে আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। তো ঠাকুর ঘরটাতে পরিষ্কারই থাকে সব সময়। তো ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, এখন বারান্দাটা আমি মুছে নিচ্ছি। আর ওই ঘরটাও মুছে নিচ্ছি একবারই, কারণ একবারে সমস্ত সিঁড়ি, বারান্দা, রুম সব কিছুই মুছে নিচ্ছি।
তো দেখো বাসি কাজ সমস্ত কিছু সেরে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। মেয়েটা স্কুল গেল, আর জন্য আর ভিডিও করিনি, ফোনটাও চার্জে দেওয়ার ছিল, চার্জ ছিল না একবারই, তো ওই জন্য আর ভিডিও করিনি। তো এখানে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে গেল, এবার নামাবো। আর ছোটোটা এখানে খেলছে, ও স্কুল আজ তো শনিবার, একবারই 10টার দিকে চলে এসছে। আজকে কিন্তু পাঁচমিশালি সবজি হবে, সব কিছু নিয়ে এসছে, মটরশুঁটি, গাজর, তারপরে মূলো, বেগুন, ক্যাপসিকাম, শিম, তারপরে এখানে ফুলকপি সব কিছু কেটে নিচ্ছি। তো জলখাবারও খাওয়া হয়ে গেছে, কালকে ডাল ছিল রাতে। হ্যাঁ না না খেলকে খেলে এখানে তো এখানে ডাল ছিল কালকে, সবাই জলখাবার খেয়ে নিয়েছি। চলো ভাতটা নামিয়ে নি।
তো ভাতটার মারটা ঝরিয়ে নিলাম। আমরা জলখাবার খেয়ে চা খাই, তো ওই জন্য চা করলাম।
চা বসিয়েছি, জলখাবার খাওয়া হয়ে ফুলকপিটা ভাপিয়ে নেবো।
আর ফুলকপিটা যখনই সবজির সাথে করি একটু ভাপিয়ে নিই, একটু ভাপিয়ে নিলেই হয়ে যায়। আর এখানে বাটিতে চা নিলাম দুজনে দু বাটি। আর সমস্ত সবজি কেটে নিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। সব যেহেতু পাঁচমিশালি সবজি, ওই জন্য সব রকম সবজি দিই। আর মাঠটা এখানে ঝরিয়ে ভাতটা রাখলাম। আর এখানে অনেকটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। আর এখানে প্রথমে আমি অনেকটাই তেল দিয়ে দিচ্ছি, কারণ সব সবজিগুলোই ভাজবো, ওই জন্য বেশি করে তেল দিয়ে দিচ্ছি একবারই। তো প্রথমে আমি গাজরটা ভেজে নিচ্ছি, আর তারপরে আমি মূলো, শিম সব একে একে ভেজে নিচ্ছি। তারপরে ফুলকপিতে যেহেতু অনেকটা তেলটা, এখানে ফুলকপিটা লাস্টে দিয়ে আবার সব ভাজা সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে সমস্ত মশলা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর সব তো ভাজা সবজি হয়ে যাবে। আর এখানে চার মগজ সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর লঙ্কা বেটে নিচ্ছি, আর নামাবার সময় দিয়ে দেবো। তো হয়ে গেল আমার পাঁচমিশালি সবজি। আর এই সবজিটা করতে করতে ছোটোটাকেও স্নান করিয়ে দিয়েছি, জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, ওমরা খেলছি। তো সবজিটা তো সব তেলে কষাই ছিল, একটু মতো ফুটলো, হয়ে গেল। আর নামাবার সময় এই মশলা বাটাটা, চার মগজ পোস্ত, কালো সরষে, সাদা সরষে, লঙ্কা সব কিছু বেটে একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার পাঁচমিশালি সবজি। আর কুমড়োটা আর বিনসটা দিইনি আজকে, যেহেতু আনা ছিল না। এই সবজিটা খেতে কিন্তু শীতে দুর্দান্ত লাগে। তো দেখো আমি কিন্তু সবজিটা নামিয়ে নিচ্ছি, আর ভাত হয়েছে, আর একটু ডাল বসালাম মেয়ে দুটোর জন্য। আর এখনও মেয়েটা আসেনি, 1:30 মতো টাইম হলো। আর এখন প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, জামা কাপড় সমস্ত কিছু শুকিয়ে গেছে।
রান্না তো মোটামুটি হয়েই গেছে, ছোটোটাকেও স্নান করালাম, কালকে স্নান করাইছি, আজকে তেল টেল মাখিয়ে জামা প্যান্ট গা হাত পা মুছিয়ে দিলাম, হাওয়া দিচ্ছে। আর আজ তো শনিবার, বড় মেয়েটা কালকে তোর বাবার সাথে গেল, ভর্তি হয়ে এসছে। আর হাই স্কুলটা আমাদের একটু দূর, তো যখন থেকে 6 থেকে হাই স্কুল যাচ্ছে তখন থেকে মেয়েটা কোনোদিনও সাইকেল নিয়ে স্কুল যায়নি। ওর বাবা যেহেতু স্কুলের গাড়ি চালায়, ওর বাবার গাড়িতেই যাওয়া আসা করে। তো আজ শনিবার ওর বাবা তো যায়নি, তা ও বললো ওর বান্ধবীদের সাথে সাইকেলে যাবে। তাছাড়া ওর বাবা যেত, আজকে বললো বই আন দেবে, যেহেতু নাইনে উঠে গেছে। তো আজ ফার্স্ট টাইম সাইকেল নিয়ে স্কুলে গেছে। আমার মানে একা ছাড়ি না তো স্কুল বেশ অনেকটাই, তো একটু মনটা ধুক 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 করছে। 1:30টার দিকে ছুটি হয়ে যাবে, এখন 1:30 মতো টাইম হলো, 2টোর দিকে বাড়ি আসবে। তো যতক্ষণ না আসে ততক্ষণ একটা টেনশন কাজ করছে। আর ছাড়তেও হবে, এবার বড় হচ্ছে, নাইনে উঠলো, একা একা যাওয়া আসা করুক, রাস্তাঘাট চিনুক। কারণ এখন গ্রামে টিউশন, তারপরে এই বছর থেকে এবার বাইরেও টিউশনই দিতে হবে, তো একা একা যাওয়া আসা করতে শিখতে হবে। ওই জন্য বান্ধবীদের সাথে জিদ করছিল যাবো, আমি বলছিলাম না যেতে হবে না। ওর বাবা বললো না ঠিক আছে যাক, আমি তো সারাদিন বাড়িতেই থাকবো, তো যাক। তো গিয়েছি, এবারে যতক্ষণ না আসে ততক্ষণ মনটা কেমন লাগছে। ওই জন্য স্কুল গেল তখন আর তোমার সাথে ভিডিও করিনি, চলে গেল। চুল টুল যেমন বেঁধে দিই সেরকম বেঁধে দিয়েছি। তো যতক্ষণ না আসে ততক্ষণ একটা কেমন লাগছে।
তো আবার ছাদে এলাম, কতগুলো মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, ওর বাবা আবার দৌড়ে সবজি ছিল তা আবার মটরশুঁটি নিল। বড় মেয়েটাই বলছে গ্রিন মটরের কচুরি করতে, কদিন ধরে বলছে তো করা হয়নি, আজকে ভাবছি করব। ওই জন্য তো রান্না টান্না হয়ে গেছে, ও তেল টেল মেখেছে। তো রোদে দুজনাতে গল্প করতে করতে সমস্ত মটরশুঁটি কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর সকালে আজকে চাল দিয়েছিলাম দেখলেই তো, তো পায়রাগুলো আসেনি চাল খেতে, এখন আবার এলো। মানে কলাইগুলো সব পায়রা এসে চাল খেয়ে, তো সব কিছু ছাড়িয়ে ছুড়িয়ে এতটা মতন হয়েছে। তো এটাতে কচুরি করবো, গ্রিন কচুরি। আর তোমার সাথে গল্প করতে বড় মেয়েটা চলে এসেছে, আজও থকে গেছে। আর আজকে ওকে বই দিয়েছি। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কাল নতুন দিন নতুন ভিডিওর সাথে।